জানেন কি বীরভূম ঝাড়খণ্ড সীমানায় রয়েছে darjeeling? কিন্তু সেই darjeeling-এর নাম মিনি darjeeling। নামটা অবশ্য সোশ্যাল মিডিয়া এবং পর্যটকদের দেওয়া। কোথায় মিনি সেই darjeeling জানতে aaj tak bangla-র এই প্রতিবেদন আপনাদেরকে দেখতেই হবে। darjeeling নামটার মধ্যে একটা যেন মায়ার টান রয়েছে। যারা পাহাড়ে যেতে পছন্দ করেন তারা কিন্তু ছুটি পেলে darjeeling অথবা গ্যাংটক ছুটে যান। কম খরচের গন্তব্য হিসেবে darjeeling-কে বেছে নেন অনেকেই, যা দেশের বিভিন্ন প্রান্ত তো বটেই, এমনকি বিদেশ থেকেও মানুষকে টেনে নিয়ে আসে। পশ্চিমবঙ্গের অন্যতম দেখার জায়গা হচ্ছে darjeeling। পাহাড়ি এই শহর তার সৌন্দর্যের জন্যেই পরিচিত। darjeeling আরও একটা কারণে জনপ্রিয়, সেটা হচ্ছে তার চা। তবে সেই আসল darjeeling ছাড়াও আমাদের রাজ্যে রয়েছে মিনি darjeeling। ভারতের একটি স্থানকে মিনি darjeeling বলা হয়। বলার নেপথ্যে কারণও রয়েছে, কারণ এই জায়গার আবহাওয়া আর্দ্র। সারা বছরই আর্দ্র একটা আবহাওয়া বিরাজ করে এখানে। প্রচুর বৃষ্টিপাত হয় এখানে, যা এখানকার আর্দ্রতাকে বাড়াতে সাহায্য করে। ভেজে আবহাওয়ার সঙ্গে শীতের সময় এখানে কিন্তু কনকনে ঠান্ডাও থাকে। তবে এবার হয়তো ভাববেন এই জায়গা কোথায়। বীরভূমের শেষ সীমানা ভেড়া পাহাড়ি ঝাড়খণ্ড এলাকায় অবস্থিত এটি। মুলুটি মা মলিক্ষার মন্দির থেকে প্রায় 28 কিলোমিটার দূরে অবস্থিত এই মিনি darjeeling। আর বীরভূমের রামপুরহাট থেকে প্রায় 35 কিলোমিটারের কাছাকাছি।
তোমার ইয়ে করা হয়ে গেল, করা হয়ে গেল, পেট্রোল করা হয়ে গেল। ভিডিও আর এই ভিডিও হচ্ছে।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে হাড় হিম করা ঠান্ডা বিরাজ করে। darjeeling-এ যেমন আবহাওয়ার ছোঁয়া পাওয়া যায়, ঝাড়খণ্ডের এই জায়গায় প্রায় তেমনই আবহাওয়া বিরাজ করে, যা ভারতের মিনি darjeeling হিসেবে আখ্যা পেয়েছে। শুধু কি তাই, এখানে চারধারে গাছপালা পাহাড় দেখে ঠিক মনে হচ্ছে না যে এক টুকরো darjeeling।
ঝাড়খণ্ডের ভাড়া পাহাড়িকে কেবল মিনি darjeeling-ই বলা হয় না, তার সঙ্গে একে গরিব মানুষের darjeeling-ও বলে থাকেন অনেকে। সারা বছর একটা নিয়ন্ত্রিত আবহাওয়া থাকে এখানে। এখানকার মানুষের বসবাস এবং পাহাড়ি এলাকার মানুষের বসবাস প্রায় একই রকম। তাই আপনার কাছে যদি স্বল্প ছুটি থাকে তাহলে বীরভূমে এলে অবশ্যই কিছুটা সময় নিয়ে পরিবার পরিজনকে নিয়ে ঘুরে আসতে পারেন এখান থেকে। আপনার মোবাইলের ক্যামেরায় এক বিশেষ জায়গা নিয়ে রাখবে এই মিনি darjeeling, সেই কথা বলা যেতেই পারে। এক স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের।
মিনি darjeeling, আপনি একজন চালক, পর্যটকরা আসছে, কি হয়েছিল প্রথম, আপনি কিভাবে জানতে পারেন, কি বিষয়টা ঘটেছিল আপনার সঙ্গে?
প্রথম আমি তো বুঝতে পারি আমার একটা বন্ধু সূত্র মারফতে। আমার এখানে একটা কাস্টমার এসেছিলো, তো সেখানে কাস্টমার আমাকে বলে যে এখানে মিনি darjeeling বলে একটা জায়গা আছে, আমি নিজেও জানতাম না। তো পরে একটা বন্ধু আমার সূত্র মারফত জানতে পারি। তো আমি এখানে এসে দেখি তো খুব জায়গাটা একদমই ভালো, বা একদম darjeeling-এর মতোই বলা চলে মিনি darjeeling। আর খুব কাছেই আমাদের, বিশেষ করে তারাপীঠ বা রামপুরহাটের কাছাকাছি জায়গা, বেশি দূর না, মোটামুটি 30 কিলোমিটারের মধ্যেই। খুব ভালো জায়গা, একদম ঘোরার মতো জায়গা। আমাকে জিজ্ঞাসা করেছিল যে এখানে darjeeling যাওয়ার জন্য, তো আমি তো প্রথমে ভেবেছিলাম আমাদের যে darjeeling আছে সেটাই। তো পরবর্তীকালে <clears throat> আমি জানতে পারি যে ওটা নয়, এটাই সেটা বলেছিল। তো সেখান থেকে পরবর্তীকালে জানা যায়।
এই নিয়ে আমার কলিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
মিনি darjeeling, আমি যেখানে স্থানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি এখন লোকমুখে পরিচিত পেয়েছে মিনি darjeeling বলে। ঠিক birbhum আর ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকাতেই এই জায়গার অবস্থান। রীতিমতোই সকলেই কিন্তু চমকে যাচ্ছে এবং বিভিন্ন পর্যটক কিন্তু এখানে মূলত আসতে দেখা যাচ্ছে। একেবারে যে বীরভূমের তারাপীঠ, তারাপীঠের পর মুলুটি যে মন্দির রয়েছে, সেই মুলুটি মন্দিরের শেষ প্রান্তেই অবস্থিত রয়েছে এই পাহাড়। আর সেই পাহাড়ের যে ভিউ রয়েছে, যে প্রাকৃতিক দৃশ্য, সেই সৌন্দর্য একেবারে লোক বিভিন্ন মানুষজন আসছেন এবং এখানে কিন্তু এই জায়গাটির নামকরণ হয়ে গেছে যে মিনি darjeeling বলে। এমনকি তারাপীঠে যে সকল লোক আসছেন এবং তারাপীঠ থেকে দূরেই রয়েছে এই মিনি darjeeling, যেখানে পর্যটকদের ভিড় কিন্তু বেশ রয়েছে। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছে, আমি পাহাড়ের যেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব, যে একেবারেই মানে একটি পাহাড়, মানে যে পাহাড়ের চিহ্ন, মানে দেখে মনে হচ্ছে বীরভূমের মধ্যেই এই ধরনের একটি প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। বীরভূম শেষ হতেই বীরভূম ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় এই পাহাড়ের যে ভিউ রয়েছে, সেই ভিউ দেখতে কিন্তু মানুষ ছুটে আসছে। আর এই জায়গাটিকে মানুষজন এই মুহূর্তে নামকরণ করে ফেলেছে মিনি darjeeling। এমনকি গুগলও পর্যন্ত এই স্থানটিকে মিনি darjeeling বলেই শো করছে। সেই চিত্র কিন্তু দেখা যাচ্ছে পাহাড়ের কোলে এই মুহূর্তে ভীষণ যে হাওয়া বইছে দেখা যাচ্ছে। এমনকি যে জানুয়ারি মাসে, যে নতুন বছরের সেই জানুয়ারি মাসেই দেখা গিয়েছে বহু পর্যটকদের ভিড়। এবং এই যে এই ছবি, এই পাহাড়ের এই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় মিনি darjeeling বলে ব্যাপকভাবে শেয়ার হচ্ছে, ব্যাপকভাবে কিন্তু ছড়িয়ে পড়ছে। রীতিমতোই বীরভূম ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় বীরভূম শেষ হতেই এই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। সাধারণ মানুষ কিন্তু ছুটে আসছে, অনেকে বলছে মিনি darjeeling, গরিবের darjeeling, আর সেইভাবে কিন্তু মানুষজন কিন্তু ছুটে আসছে। রীতিমতোই যদি কলকাতা থেকে তারাপীঠ আসছেন এবং তারাপীঠে এসেই আপনিও চলে আসতে পারেন এই মিনি darjeeling-এ, যেখানে মানুষ এখন darjeeling-এর স্বাদ অন্যভাবে নিচ্ছেন। তবে এই মিনি darjeeling-এ কিন্তু শুধু পাহাড় দেখতে পাবেন, darjeeling-এ যে চা, সেই চা কিন্তু পাবেন না। মিনি darjeeling আমি।
সাবস্ক্রাইব করবেন aaj tak bangla YouTube চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।